রাত তখন প্রায় দুইটা। পুরো মহল্লা ঘুমিয়ে আছে, শুধু একটি ঘরে এখনও আলো জ্বলছে। ঘরের এক কোণে মাদুরের ওপর বসে আছেন একজন মা। চুলে পাক ধরেছে, চোখের নিচে কালো দাগ, তবু চোখ দুটো এখনও আল্লাহর আশায় জ্বলজ্বল করছে। হাত তুলে তিনি ফিসফিস করে বলছেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। আমি আর কিছু চাই না, শুধু ওকে মানুষ করে দাও। এই দোয়ার ঠিক বিপরীত প্রান্তে, শহরের অন্য এক অন্ধকার গলিতে তার ছেলে আরিফ তখন নিজের শরীরে বিষ ঠোকাচ্ছে। আরিফ এক সময় এমন ছিল না। স্কুলে এসেছিল ভদ্র, মেধাবী, মায়ের চোখের মণি, বাবার স্বপ্ন। কিন্তু বাবার হঠাৎ মৃত্যু, সেই শূন্যতা, আর্থিক কষ্টের সাথে সাথে তার হৃদয়েও গভীর ক্ষত তৈরি করে। মা মানুষের বাড়িতে কাজ করে তাকে পড়িয়েছেন। আরিফ বড় হতে হতে একসময় রাগী, চুপচাপ হয়ে যায়। বন্ধুদের হাত ধরেই প্রথম সিগারেট, তারপর ইয়াবা, তারপর হেরোইন। প্রথম দিন মাকে সে বলেছিল, এটা শুধু ট্রাই করছি মা, নেশা না। মা বুঝেছিলেন, কিন্তু বিশ্বাস করতে চেয়েছিলেন। আজ আরিফ সপ্তাহে সপ্তাহে বাড়ি ফেরে না। ফিরলেও চোখ লাল, শরীর কাঁপে, মুখে অশ্রাব্য ভাষা। একদিন মা শুধু বলেছিলেন, বাবা, নামাজটা পড়িস, অন্তত ফজরের নামাজটা। আরিফ চেঁচিয়ে উঠেছিল, থামো, তোমার আল্লাহ দিয়ে আমার পেট চলে না। সেই দিন মা আর কিছু বলেননি, শুধু রাতে জায়নামাজে দাঁড়িয়ে কেঁদেছিলেন। আজও আরিফ তার বন্ধু রাহুল, পলাশদের সাথে বসে আছে। হাত কাঁপছে, শরীর ঘামে ভিজে যাচ্ছে। দে দে, তাড়াতাড়ি দে। এই একটা বাক্যেই তার সমস্ত মানবতা শেষ হয়ে গেছে। ইঞ্জেকশন ঢুকতেই সে চোখ বন্ধ করে। মুহূর্তের জন্য মনে পড়ে যায়, মা কি এখনও তার জন্য অপেক্ষা করছে? সে মাথা ঝাঁকিয়ে স্মৃতিটা তাড়িয়ে দেয়। এই সময় সেই মা উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকান। চাঁদ নেই, তারা নেই, সব অন্ধকার। তিনি ফিসফিস করে বলেন, হে আল্লাহ, যদি আমার জীবনের বিনিময়েও হয়, আমার ছেলেটাকে হেদায়েত দাও। চোখের জল মাটিতে পড়ে। তিনি জানেন না, ঠিক এই রাতেই তার দোয়ার পরীক্ষা শুরু হতে যাচ্ছে। হঠাৎ দূরে অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যায়। মায়ের বুক কেঁপে ওঠে। এক অজানা ভয় তাকে গ্রাস করে। তিনি জানেন না, এই সাইরেনই কি তার ছেলের জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানো ডাক। হাসপাতালের গেটের বাইরে রাত এখনও অন্ধকার। শীতের বাতাসে মায়ের চুল এবং চিহ্নিত চোখের কালো দাগ কাঁপছে। তার পা দ্রুত হাঁটছে, কিন্তু মনে হচ্ছে সময়ও তার দিকে কুৎসিত খেলা খেলছে। আরিফ, তার ছেলেটা, এখন হাসপাতালের আইসিইউতে। একটা ছোট্ট ইঞ্জেকশন তার প্রাণকে আঁকড়ে ধরেছে। ডাক্তাররা চেষ্টা করছেন, কিন্তু এখনও তার শরীর সংকোচে কাঁপছে। মা প্রবেশ করতেই পুরো কক্ষের বাতাস যেন থেমে যায়। তার চোখে অগণিত কান্না, হাতে নড়েচড়ে কিছুই নেই, কেবল একটি ছোট্ট তাসবিহ, যা তিনি সবসময় হাতে রাখতেন, এবার তা শক্ত করে ধরেছেন। তিনি কণ্ঠে ফিসফিস করে বলেন, হে আল্লাহ, আমার আরিফকে ফিরিয়ে দাও। ও যদি তোমার পথে না থাকে, তবে আমাকে ওর জন্য মাফ করো। ডাক্তার তার দিকে তাকালেন। মা, সবই ঠিক হবে। আমাদের এখনও আশা আছে, আমাদের চেষ্টা চলছে। মা মাথা নিলেন না। তিনি জানেন সবই আল্লাহর হাতে। কিছুক্ষণ পরে ছোট্ট সাইরেনের মতো হৃৎস্পন্দন ফেরে। আরিফ কাঁপা হাত দিয়ে চারপাশে স্পর্শ করতে চেষ্টা করে। মা, শব্দটি বের হল ভাঙা, কণ্ঠে অবিশ্বাস এবং ভয়, যা তার জীবনের সবার কাছে অচেনা। মা ছুটে গিয়ে তার পাশে বসলেন। হাত ধরে কাঁদতে কাঁদতে বললেন, হে আমার ছেলে, তুমি ফিরেছ। আল্লাহর রহমত সত্যিই অসীম। আরিফ শুধু চুপচাপ কাঁদছে। শুধু এই মুহূর্তই তার জীবনের সবচেয়ে বড় তাওবা মুহূর্ত। পরের দিন সকাল, আইসিইউ এর কাঁচ দিয়ে সূর্যের আলো এসে পড়ে। আরিফের চোখে নতুন কিছু। পুরনো অন্ধকার, নেশা আর বিপদের ভয়, সব কিছুর মাঝে এবার একটি নতুন আশা। মা তার হাতে হাত রাখলেন। হে আল্লাহ, এবার তুমি দেখো, আমরা চেষ্টা করব, আমরা তোর পথে চলব। আরিফ মাথা নুইয়ে তার মায়ের হাত চুম্বন করল। এই ছোট্ট স্পর্শ তার জীবনের সবচেয়ে বড় প্রতিশ্রুতি। সে আর ফেরার পথ খুঁজে পেয়েছে। পারিবারিক বন্ধু, প্রতিবেশী এবং হাসপাতালের স্টাফরা একসাথে দেখল, একজন ছেলে কত সহজে অন্ধকারে হারাতে পারে, কিন্তু কত দ্রুত আলো খুঁজে পেতে পারে। কেউ কেউ বিস্মিত, কেউ চোখে পানি ধরে না, কিন্তু মা জানে তার দোয়া আর আরিফের মনোবলই তাকে বাঁচিয়েছে। অন্তাংশের ইঙ্গিত। মা জানেন এই পথের শেষ হবে না। আরিফকে সঠিক পথে রাখা, তাকে নেশা থেকে মুক্ত রাখা এখন তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। আরিফের চোখে সেই দিন নতুন দৃষ্টিকোণ। প্রথমবার সে অনুভব করল, মায়ের দোয়া সত্যিই শক্তিশালী। হাসপাতাল থেকে বের হওয়ার পর আরিফকে নতুন জীবন শুরু করতে হল। প্রথম দিনগুলো কঠিন। হৃদয় এখনও নেশার অভ্যেসকে চায়। প্রতিটি মুহূর্ত, প্রতিটি বন্ধুর ফোন কল তাকে টানে ফিরতে। কিন্তু এবার তার সঙ্গে আছে মা। মায়ের চোখে সেই দৃঢ় দৃষ্টি যা বলে, আমি ছেলেকে হারাব না। মা তাকে প্রতিদিন ফজরের নামাজ শেখান। প্রতিটি নামাজের সঙ্গে প্রতিটি সিজদা যেন আরিফের মনকে আল্লাহর পথে টানে। আরিফ এক রাতে চুপচাপ কক্ষে বসে কাঁদছে। মা আসেন এবং বললেন, আরিফ, আল্লাহ সব সময় ফিরিয়ে নেন যারা তওবা করে। আরিফ হাত তোলেন, কণ্ঠে ফিসফিস, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি আর নেশা চাই না, আমাকে তোমার পথে রাখো। এই মুহূর্তে তার হৃদয় হঠাৎ শান্ত হয়ে যায়, যেমন অন্ধকারের মাঝে হঠাৎ সূর্যের আলো এসে পড়েছে।
নেশা ছাড়ার পথ কখনো সহজ নয়। প্রতিটি দিনের শুরু এবং শেষে তাকে আত্মসংযম দেখাতে হয়। বন্ধুরা তার জীবনে আবারও ফিরে আসে, এবার নেতিবাচক প্রভাব নয়। কিছু বন্ধুর সঙ্গে সে ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। স্কুলের বন্ধুদের মাঝে সে নতুন মানুষ হিসেবে পরিচিত হয়। কেউ কেউ অবাক হয়, কেউ কেউ প্রেরণা পায়। আরিফ বুঝতে পারে, আলাদা পথ নেওয়াই জীবনের আসল জয়। মা প্রতিদিন সকাল ও রাতের নামাজের পর আরিফকে আলিঙ্গন করেন। তার চোখে শান্তি, মুখে হাসি। হে আল্লাহ, ধন্যবাদ, তুমি সত্যিই আমার দোয়া শুনেছ। মায়ের হৃদয় জানে সব কষ্টই শেষ, এখন শুধু ধৈর্য এবং প্রার্থনার প্রয়োজন। একদিন প্রথমবার আরিফ ফজরের নামাজ পড়ে, কণ্ঠ কম্পমান, হৃদয় ব্যথিত, কিন্তু তার চোখে এক অদ্ভুত আলো। মা পাশে বসে হাসেন, চোখে টুকটুকে জল। এবার সত্যিই ফিরেছে, তিনি মর্মে মনে বলেন। আরিফ কল্পনা করতে পারে না, একসময় যা তার কাছে অসম্ভব মনে হতো, আজ তা তার জীবনের বাস্তব। আরিফ ধীরে ধীরে বোঝে, পুনরুদ্ধার মানে শুধু নেশা ত্যাগ নয়, এটি মানে জীবনের দায়িত্ব নেওয়া, আল্লাহর পথে চলা, মায়ের আশা পূরণ করা, সমাজের চোখে নতুন ইমেজ তৈরি করা। প্রতিটি পদক্ষেপে তার মনে হয়, মায়ের দোয়া সত্যিই জীবনের দিশা।